আজকে আপনাদের সাথে শেয়ার করব চায়না বিজনেস ভিসা নিয়ে। চায়না বিজনেস ভিসা কারা করবেন, কেন করবেন, কিভাবে করবেন, কোথায় করবেন, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আগামী 15ই অক্টোবর থেকে 4ই নভেম্বর পর্যন্ত শুরু হতে যাচ্ছে China import export Canton fair, যেটা আপনাকে চায়না গঞ্জতে অনুষ্ঠিত হবে। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নতুন ব্যবসা কীভাবে শুরু করবেন, কী নিয়ে শুরু করবেন, কোন পণ্য নিয়ে বাজারে আসবেন, বাজারে সেই পণ্য চাহিদা কেমন ইত্যাদি বুঝতে চান না এখনও, তাদের জন্য এই ফেয়ারটি যথেষ্ট। এখানে সারা বিশ্ব থেকে, শুধু চায়না না, সারা বিশ্ব থেকে আপনার লক্ষ লক্ষ বায়ার এখানে উপস্থিত হবেন। লক্ষ লক্ষ দোকান থেকে আপনি, লক্ষ লক্ষ দোকান থাকবে, ডিলার সাপ্লায়ার থাকবে, ওই সাপ্লায়ার থেকে আপনি আপনার পণ্যটি, পছন্দের পণ্যটি বেছে নিতে পারবেন। এখানে আপনি কি কি সুবিধা পাবেন এবং কি কি আপনার অসুবিধা হবে, অসুবিধাগুলো আমি আলোচনা করব, সুবিধাগুলো আলোচনা করবো। আগে সুবিধাগুলো আলোচনা করি। সুবিধা হলো আমরা ভবিষ্যতে বাজারে যে ডিমান্ড, কোন পণ্যটির ভবিষ্যতে ডিমান্ড আসছে, কোন পণ্যটির চাহিদা বৃদ্ধি পাচ্ছে ভবিষ্যতে, আজ থেকে 10 বছর পরে কোন পণ্যটি বাজারে রাজত্ব করবে, সেটি আপনি এখান থেকে যদি এখানে যান তাহলে আপনি বুঝতে পারবেন। কারণ এখানে মানুষের এখানে বৈশ্বিক যে চাহিদাটা আছে সেটা এখানে তুলে ধরা হয়। এখানে আরও কি কি সুবিধা, সুবিধা হলো আপনার এখানে লক্ষ্য, আপনি যে যাদের সাথে ডিল করতেছেন সবাই বিদেশি। আপনারা জানেন যে ওরা কম দামে পণ্য উৎপাদন করার জন্য চায়না সারা বিশ্বের জন্য, সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য। কারণ সারা বিশ্বের কাছে চায়না হলো এমন একটি দেশ যে চায়না শহরগুলো, কোম্পানিগুলো হলো একটা কোম্পানি যেটা আপনার বাংলাদেশে উৎপাদন করলে একটা পণ্য খরচ যায় 8 টাকা, সেখানে ওখান থেকে বা 5 টাকা যেটা উৎপাদন করে দেয়, বা আপনি কম দামে উৎপাদন করতে পারবেন। এবং ওদের পণ্যের কোয়ালিটিগুলো আপনারা জানেন যে অনেক হাই মানের, বাংলাদেশ থেকে অনেক হাই। যেমন আমরা একটা কথা বলি, চায়না কন্টেন্ট পেয়ারে আপনার যে আমাদের যে safety pin, regular safety pin machine, এটা আপনার সবাই জানি, এগুলো আপনার বাজার থেকে কিনতে গেলে 250 থেকে 300 টাকা নেয় একটা। এটা আপনি যদি চায়না কন্টেন্ট পেয়ারে আপনি ডিলার সংগ্রহ করতে পারবেন, বায়ার সংগ্রহ, সাপ্লায়ার সংগ্রহ করতে পারেন, তাহলে আপনি এগুলো 50 থেকে 60 টাকা খরচ যাবে আপনার। এবং আপনি যদি আমদানি করেন তাহলে আরও 20 টাকা যোগ করবেন, 20 টাকা যোগ করলে আপনি 70 টাকা একটা সেফটি পিন মেশিন খরচ হয়, যেটা বাংলাদেশের মার্কেটে 200 থেকে 250 টাকা বা 300 টাকা প্রাইস বিক্রি হয়, এবং কোয়ালিটি ভেদে আরও 500 টাকা আছে। তো আপনারা যারা চায়না থেকে পণ্য সংগ্রহ করতে চাচ্ছেন, চায়না বুঝতেছেন না ভবিষ্যতে মার্কেটের জন্য কোনটি ডিমান্ড থাকবে, কোনটি আপনার ডিমান্ড কমে যাবে এবং কীভাবে পণ্য ডিজাইনটা হবে, আপনি আরও 10 বছর পরে বাংলাদেশের বৈশ্বিক অবস্থান কোন জায়গায় যাবে। যেমন আমাদের আরও 10 বছর আগে আমরা সবাই ইউজ করতাম কি মোবাইল ক্যালকুলেটর ইউজ করতাম, কিন্তু বর্তমানে আমরা সবাই মোবাইল ইউজ করি, কারণ আমাদের মোবাইলের ভিতরে সব কিছু আছে। আপনি 2 বছর পরে যে বাজারটা কোন জায়গায় চলে আসছে আপনি বুঝতেছেন এখন।
এই বুঝার প্রতিক্রিয়াটা, এই চেঞ্জ আপনি যদি এই যুগের সাথে তাল মিলাতে না পারেন যে আপনি 2 বছর পরে কোন জায়গায় যাবে, দেশের অবস্থা বা দেশের আর্থিক অবস্থা, দেশের চাহিদা, মানুষের ডিমান্ড কোন জায়গায় যাবে, সেটা আপনি এখন বুঝতে পারলে আপনি ভবিষ্যতে ব্যবসাতে রাজত্ব করতে পারবেন। তো আপনি যদি ভবিষ্যতে যারা যদি আপনি ব্যবসায় রাজত্ব করতে চান, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো যে আপনি চায়না কন্টেন্ট ফেয়ারে যাওয়ার জন্য। কারণ চায়না কন্টেন্ট ফেয়ারে আপনি গেলে আপনি ভবিষ্যতে পণ্য চাহিদা, পণ্য ডিমান্ড এবং কি পণ্য আপনি সরবরাহ করতেছেন, কি পণ্য আপনার প্রয়োজন বা মানুষের কি জিনিস চাহিদা আছে, সেগুলো আপনি বুঝতে পারবেন। আর একজন ব্যবসায়ী হিসেবে আপনার সবচেয়ে বড় গুণ, আপনি মানুষের চাহিদা বুঝতে হবে এবং চাহিদা বুঝে সেই চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ করতে হবে। যদি আপনি এটি করতে পারেন, একজন ব্যবসায়ী হিসেবে যদি আপনি এটা করতে পারেন, তাহলে আপনি ভবিষ্যতে আপনি ব্যবসায় সফল হবেন। আর যদি আপনি মানুষের চাহিদা না বুঝেন, আপনি মনে করবেন যে যেটা আছে এটা আরো 10 বছর পরে চলবে, এটা আবার ভবিষ্যতে এটা টিকে থাকবে, তাহলে আপনি ব্যবসায় সফল হতে পারবেন না। একটা ব্যবসার মূল মন্ত্র হলো আপনি পণ্য কাস্টমারের চাহিদা অনুযায়ী সেটা আপনাকে বোঝা, চাহিদাটা বোঝা। চাহিদা বোঝার পরে যদি আপনি চাহিদাটা বুঝতে পারেন কাস্টমারের ডিমান্ড কি, তখন যে আপনি কাস্টমারকে সে অনুযায়ী পণ্য সরবরাহ করতে পারবেন। যদি আপনি এটি সরবরাহ করতে পারেন, তাহলে ধরে নিতে পারেন যে আপনি ব্যবসা হিসেবে সফল হবেন। তাই আমরা আপনাদেরকে সবাইকে সাজেস্ট করবো, আগামী 13 অক্টোবর আমি যাচ্ছি চায়না কন্টেন্ট ফেয়ারে। আপনাদের সাথে 10 থেকে 15 জনের একটি বা 20 জনের একটি টিম যাবে। আপনারা এই টিমে জয়েন হওয়ার জন্য আমি বলতেছি, জয়েন হওয়ার জন্য বলতেছি এই জন্যে, আবার আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কি হবে, ভবিষ্যতে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কোন জায়গায় নিয়ে যেতে পারবেন এবং কীভাবে কাস্টমার চাহিদা আরো বৃদ্ধি করা যায়, পণ্যের মূল্য, পণ্য চাহিদা, বাজার ডিমান্ড আরো বৃদ্ধি করতে পারবেন, সেটা জানার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনি কন্টেন্ট ফেয়ার আসুন, আমাদের এখানে আসুন। আজ থেকে আমরা ফাইল জমা নিচ্ছি, আমরা চায়না কন্টেন্ট ফেয়ারের জন্য ফাইল জমা নিচ্ছি। তো আপনারা যারা চায়না কন্টেন্ট ফেয়ারে যাবেন অবশ্যই আমাদের এখানে ভিসা ফাইলটি এখন জমা দিবেন, কারণ আগামী 13 তারিখ আমরা চলে যাব, 13 তারিখ আমরা যাবো চায়নাতে। তো আমরা 13 তারিখ যদি চায়না যাই, তখন আপনার ভিসার জন্য মিনিমাম 10 দিন হাতে রাখতে হবে। তো আপনি অক্টোবরের 5 তারিখের আগে আমরা সাজেস্ট করবো যে আপনি সবাইকে চায়না বিজনেস ভিসার জন্য আবেদন করার জন্য। চায়না বিজনেস ভিসার জন্য কি কি লাগবে আপনার ব্যবসার জন্য? প্রথমত লাগবে আপনার passport, ট্রেড লাইসেন্স এবং ভিজিটিং কার্ড। এই তিনটি ডকুমেন্ট হলে আপনি চায়না বিজনেস ভিসাতে আবেদন করতে পারবেন। আর আপনি বিজনেস ভিসাতে আমাদের সঙ্গে কেন যাবেন? কারণ আমাদের সঙ্গে আমাদের টিমে আমি নিজে সরাসরি যাচ্ছি। আমি আপনাদেরকে বলে দিব কিভাবে বায়ার থেকে পণ্য আপনি বুঝে নেবেন এবং পণ্য আমদানি রপ্তানির যে বিষয়টা আছে, এক্সপোর্ট ইম্পোর্ট এবং আপনার এয়ারপোর্ট, আপনার শিপিং কস্ট, সবকিছু আমি আপনাদের সাথে গাইডলাইন হিসেবে আমি আলোচনা করব এবং আমি আপনাদের সঙ্গে সঙ্গে থাকবো। একজন বায়ার থেকে কিভাবে পণ্য সংগ্রহ করতে হয়, কিভাবে আপনার পছন্দের পণ্যটি সংগ্রহ করার পরে বায়ার সঙ্গে মত বিনিময় করবেন। আপনার একজন নর্মালি একটা পণ্য যখন আমরা সংগ্রহ করি তখন আমাদের এটা বাজার মূল্য যদি আপনার খুচরা মূল্য 200-300 টাকা হয়, আপনার এটা পাইকারি মূল্য 300 টাকা হয় না, পাইকারি মূল্য এটা 100 টাকা, 200 টাকা বা 150 টাকা হয়। তো আপনি পাইকারি মূল্যটি কীভাবে পণ্য সংগ্রহ করবেন সেটা আপনার সম্পূর্ণ গাইড হিসেবে, মানে আপনাদের সম্পূর্ণ একজন কাস্টমার, একজন ক্রেতার ব্যবসা হিসেবে আপনার একটা পণ্য কীভাবে সংগ্রহ করবেন, সংগ্রহ করে সেই পণ্যটি আপনি কিভাবে বাংলাদেশে নিয়ে আসবেন এবং বাংলাদেশে নিয়ে এসে কিভাবে আবার এটি সম্প্রসারণ করবেন, একদম আমাদের কনসালটেন্সি সার্ভিস থেকে শুরু করে আপনার ট্রাভেলিং সার্ভিস দুইটাই আমরা এখানে প্রোভাইড করতেছি। A to Z দুইটা আমাদের মধ্যে পাবেন। আমাদের আলাল কনসালটেন্সি যেটা আছে, আলাল কনসালটেন্সির মাধ্যমে আপনি পণ্য আমদানি করতে পারবেন, পণ্য এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স করতে পারবেন, আপনার ট্রেড লাইসেন্স থেকে শুরু করবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান নিবন্ধন সকল কিছু, একদম কোম্পানি নিবন্ধন থেকে শুরু সকল কিছু আলাল কনসালটেন্সিতে আপনি পেয়ে যাবেন। আর প্যারাগন টিপসে আপনি বিমানের ticket, tour package, travel agency এবং বিভিন্ন আপনার বিভিন্ন দেশে আপনার ট্যুর সার্ভিস, বিভিন্ন দেশে গাইড প্রোভাইড সব কিছু আমরা এখানে করে থাকি। এর মধ্যে আছে আবার আপনার প্যারাগন টিপসে আরও কিছু সার্ভিস পাবেন, সেটা হলো আপনার হজ এবং উমরা টিকিট, হজ এবং উমরা সার্ভিস, তারপর আপনার ট্যুর প্যাকেজ, কালপের ট্যুর। আপনারা জানেন যে আমাদের ইতিমধ্যে এই অক্টোবর মাস, আগস্ট মাসে আমাদের 2 থেকে 3টি ট্যুর এই কক্সবাজার দেওয়া হয়ে গেছে। এগুলো কালপের ট্যুর ছিল আপনার 70-80 জন করে, এগুলো একটা কোম্পানি থেকে গেছে। তো আপনারা যদি কোনো প্রতিষ্ঠানে কালপের ট্যুর দিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কালপের ট্যুরের জন্য আমাদের সঙ্গে কেন যোগাযোগ করবেন একটু প্রশ্ন থাকতে পারে। কালপের ট্যুরের সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কারণ আপনারা জানেন যে আপনি যদি কোনো জায়গায় নতুন 50 থেকে 100 জন নিয়ে যান, তখন সেখানে খাবার ব্যবস্থা, সেখানে থাকার ব্যবস্থা এবং বিভিন্ন আনুষঙ্গিক সার্ভিস যেগুলো আছে যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো সংগ্রহ করা একার জন্য মুশকিল হয়ে পড়ে। তো সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের প্রতিটা জেলায় কক্সবাজার, সিলেট, এগুলো প্রতিটা জায়গায় আমাদের নিয়োগ করা আছে, আমাদের সাথে কনসাল্ট চুক্তি করা আছে। আপনারা যে খরচে যাবেন নর্মালি যদি আমাদের মাধ্যমে কার্পোরেট ট্যুর দেন তাহলে খরচও থেকে 15% সাশ্রয় হবে, কারণ ওদের সাথে আমাদের চুক্তি করা আছে যে আমাদের হলে এত এত পার্সেন্ট করে দিতে হবে। তো আপনারা সেই ক্ষেত্রে আমি সবাইকে আবার বলতেছি একটা বিষয় যে আমাদের কালপোভের ট্যুরের যে বিষয়টা আছে, আমাদের কালপোভের ট্যুরের জন্য আলাদা একটি টিম ম্যানেজমেন্ট আছে, টিমের জন্য লোক আছে, তারাও সম্পূর্ণ কালপোভের ট্যুরটা দেখে থাকে। কালপোভের ট্যুরের জন্য আমাদের এখানে যোগাযোগ করতে পারবেন। আর যারা চাচ্ছেন যে তাদের ব্যবসাটা সম্প্রসারণ করবেন, ব্যবসাকে আরো বড় করবেন, ব্যবসাকে গোছাবেন, তাদের জন্য বলতেছি একটা বিষয় যে আমাদের আগামী 13 তারিখ, আগামী 15 তারিখ থেকে শুরু হবে কন্টেন্ট ফেয়ার এবং নভেম্বর 4 তারিখ পর্যন্ত চলবে। যারা আগামী মাসে যাবেন আমাদের সাথে কন্টেন্ট ফেয়ারে, এখনই আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন, আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করুন, আপনার বিষয়টি কন্টেন্ট ফেয়ারের বিষয়টাই কনফার্ম করুন। পরবর্তীতে আমাদের যে ইয়েগুলো আছে, সার্ভিসগুলো আছে, সেগুলো গ্রহণ করুন। এটির মাধ্যমে আপনার ব্যবসায়িক যেমন দক্ষতা বৃদ্ধি পাবে, তেমন আপনার ব্যবসায়ী ভবিষ্যৎ চাহিদা, মানুষের ডিমান্ড এবং আপনার ব্যবসাটা কোন দিকে যাচ্ছে সেগুলো আপনি বুঝতে পারবেন। সো আজকে এ পর্যন্তই। আমি আপনাদেরকে আবার বলতেছি, আমাদের অফিসের ঠিকানা হলো সাইন্স ল্যাব মল। সাইন্স ল্যাব মোড়ে আপনার আর্কেড হ্যাপি শপিং মলের তৃতীয় তলায়। এখানে সাইন্স ল্যাব মলে এসে নামলে, ঢাকা আপনার নিউ মার্কেট সাইন্স ল্যাব মলে এসে নামলে আপনার যদি কাউকে বলেন যে শপিং মল কোন জায়গায়, আর্কেড হ্যাপি শপিং মল কোন জায়গায়, বা অথবা আমাদের সাইনবোর্ড আছে বাইরে, সাইনবোর্ড দেখতে পাবেন। সাইনবোর্ড দেখেও আমাদের অফিস হলো আর্কেড হ্যাপি শপিং মলের তৃতীয় তলায়, যেটি ঢাকা সিটি কলেজের বাম পাশে অবস্থিত। তো আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।